হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, জয় শ্রী গুরু গৌরাঙ্গ রাধা বনমালী জিউ কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজ আমরা আলোচনা করব একাদশীর সম্বন্ধে কিছু কথা। আজ হচ্ছে কামিকা একাদশী। আজ সোমবার কামিকা একাদশী ব্রত উপবাস এবং আগামীকাল মঙ্গলবার হচ্ছে এই একাদশীর পালন হবে সকাল ছটা বারো মিনিটের মধ্যে। সকাল ছটা বারো মিনিটের মধ্যে একাদশী ব্রতের পালন। একাদশী প্রত্যেকেরই একান্ত পালনীয়। কলিযুগ পাবন অবতারী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিজ মাতা শচীদেবীকে উপলক্ষ করে সমগ্র জগৎবাসী আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে একাদশী প্রত্যেককেই করতে হবে। একাদশী অবশ্যই পালনীয়, অবশ্যই করণীয়। একাদশী পালন করলে কি হয়? একাদশী পালন করলে জীবের একাদশ ইন্দ্রিয় কর্তৃক যে সমস্ত পাপ সঞ্চিত হয়েছে, সঞ্চিত রয়েছে, সমস্ত পাপ তাপ দূরীভূত হয়। একাদশ ইন্দ্রিয় শুদ্ধ পবিত্র হয় এবং একাদশ ইন্দ্রিয়কৃত পাপাদি সব ভস্মীভূত হয় যদি নিষ্ঠা প্রীতিভক্তি সহকারে একাদশী ব্রত পালন করা যায়। কলিযুগ পাবনবতারী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভক্তরূপ অঙ্গীকার করে জীবকুলকে শিক্ষা প্রদান করছেন। নিজ মাতা শচীদেবীকে উপলক্ষ করে সমগ্র জগৎবাসীকে শিক্ষা দিলেন যে একাদশী অবশ্যই পালনীয়। একাদশী করলে সকল প্রকার পাপতাপ তো দূরীভূত হবেই, পরন্তু ভগবানের চরণে প্রীতির উদয় হবে এবং ভগবত প্রাপ্তিও হবে ক্রমপন্থায়। তো প্রারম্ভিক বা প্রাথমিক হিসেবে সাধুগুরু বৈষ্ণব আমাদেরকে এটাই উপদেশ করছেন যে অন্তত একাদশী ব্রত পালন করো, একাদশী ব্রত পালন করো, মুখে হরিনাম রাখো। কলিযুগ ধর্ম হরিনাম মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদি কলিযুগ ধর্ম হরিনাম মহামন্ত্র আমরা গ্রহণ করি, গুরুপাদ পদ্মের আশ্রয় গ্রহণ পূর্বক গুরুপাদ পদ্মের কাছ থেকে যে মন্ত্রাদি আমরা প্রাপ্ত হয়েছি তা যদি আমরা ভক্তি প্রীতি সহকারে যদি আমরা গ্রহণ করি বা পালন করি, তাহলে আমাদের মঙ্গল অবশ্যই হবে। মঙ্গল মানে পরম মঙ্গল, মহামঙ্গল, এমনকি ভগবত প্রাপ্তি পর্যন্ত হবে। তবে যদি আমরা এই মন্ত্র জপাদিতে নিষ্ঠা যদি আমাদের না থাকে, আমরা যদি নিয়মিত সেগুলো জপ টপ না করি, যদি আমরা সেই পন্থা যদি আমরা অনুসরণ না করি, যদি আমরা নিয়ম নীতি বা বিধিগুলো পালন না করি, তাহলে কি করে হবে? তাহলে তো অপরাধের মাত্রাই বাড়বে। এই জন্য আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা সেইখান থেকে আজকে শুভ একাদশীর দিনে কিছু কথা আলোচনা করব। তো হ্যাঁ, যে কথা বলছিলাম, এই যে একাদশী, এই একাদশী ভগবান নিজেই একাদশী তিথিরূপে প্রকটিত হয়েছেন। তার এক ইতিহাস বা ঘটনা রয়েছে।
তো ভগবান জীবের কল্যাণের জন্য নিজেই এই একাদশী তিথিরূপে প্রকটিত হলেন এবং এই জন্য একাদশীকে মাধব তিথি বলা হয়। মাধব তিথি, মাধবের নিজের নাম অনুসারে এই তিথি বা এই ব্রতটি রয়েছে। তাই অন্যান্য যে সমস্ত ব্রতাদি আছে, আপনারা যে যা করেন না করেন যাই হোক, কিন্তু যদি একাদশী ব্রত পালন করা হয় তাহলে তার সমস্ত দুঃখ দুর্দশা জ্বালা যন্ত্রণা দূরীভূত হবে এবং নিত্য কল্যাণ লাভ হবে। অন্যান্য ব্রতগুলো যেগুলো রয়েছে এখানে কল্যাণ হলেও অনিত্য কল্যাণ হবে, কিন্তু নিত্য কল্যাণ দিতে পারে একমাত্র নিত্য বস্তু ভগবান। ভগবানই হলেন নিত্য, তিনিই হলেন মূল, তিনি হলেন অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ। আর সেই গোবিন্দ, সেই শ্রীকৃষ্ণই কলিকালে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে এসে জীবকুলকে উপদেশ প্রদান করছেন এবং নিজে আচরণ করেও জানাচ্ছেন যে ভগবান শ্রীহরি তোমাদের মঙ্গলের জন্যে বা কল্যাণের জন্যে একাদশী রূপে প্রকটিত হয়েছে। তাই ভক্তিবিনোদ ঠাকুর বললেন, একাদশী হচ্ছে মাধবের প্রিয় তিথি। মাধবী তিথি ভক্তি জননী যতনে পালন করি, কৃষ্ণ বসতি বসতি বলি পরম আদর করি। শুদ্ধ ভগত চরণের বলে এই কীর্তনটি রয়েছে। এটি একাদশীর দিনে স্পেশালভাবেই ভক্তবৃন্দ এটি করে থাকেন। শুদ্ধ ভগত চরণ রেণু ভজন অনুকূল, ভকত সেবা পরম সিদ্ধি প্রেম লতিকার মূল। এর খুব সুন্দর অর্থ বা তাৎপর্য রয়েছে। শুদ্ধ ভকত চরণরেণু ভজন অনুকূল, শুদ্ধ ভক্তগণের বা বৈষ্ণববৃন্দের চরণরেণু যদি আমরা মস্তকে ধারণ করতে পারি, তার মানে শুধু আক্ষরিকভাবে চরণধুলি নেওয়াই নয়, অর্থাৎ তাদের শ্রীচরণে যদি আমরা নিজেকে সমর্পণ করতে পারি বা নত হতে পারি, তাদেরকে যদি পরম পূজ্য বলে শিরোধারণ করে রাখতে পারি, তাহলে কি হবে? ভজন অনুকূল। শুদ্ধ ভগত চরণরেণু ভজন অনুকূল, ভজনের পরিবেশটা আমাদের অনুকূল হয়ে যাবে, প্রতিকূলতা যেগুলি আছে সেগুলি দূরীভূত হবে, অনুকূলতা প্রসব করবে বা অনুকূল আমরা লাভ করতে পারব। ভজন অনুকূল কৃষ্ণ বসতি বসতি বলি পরমাদের বলি। শুদ্ধ ভগত চরণের রেণু ভজন অনুকূল, ভকত সেবা পরম সিদ্ধি প্রেম লতিকার মূল। ভক্তের সেবাতেই পরম সিদ্ধি বা সর্বশ্রেষ্ঠ যে প্রাপ্তি বা সিদ্ধি লাভ সেটা হবে, তার মূলটি হচ্ছে কিন্তু এই ভক্তের সেবা। এই জন্যে ভগবত প্রাপ্তির যে মূল প্রেম, আর সেই প্রেমলতিকার মূল হচ্ছেন ভক্ত সেবা। এই জন্য ভকত সেবা পরম সিদ্ধি প্রেমলতিকার মূল। মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি। মাধব তিথি ভক্তির জননী বলা হচ্ছে এই একাদশী ব্রতকে। আপনারা অনেক অন্যান্য ব্রতাদি অনেকে হয়তো করে থাকেন, বলে থাকেন, কিন্তু এই ব্রত হচ্ছে ভক্তির জননী। যারা একাদশী ব্রতাদি পালন করেন, সাধুসঙ্গী গুরুবানুগত্য যারা করছেন, তাদের অন্যান্য ব্রতাদির অপেক্ষা রাখে না, সেগুলোর আবশ্যকতা খুব একটা থাকে না। তাই মহাপ্রভু যে মতপথ দেখিয়েছেন আমাদের সেইগুলো মানতে হবে, স্বীকার করতে হবে, সেই পথ ধরে চললে আমাদের মঙ্গল হবে। তাই পরবর্তী ক্ষেত্রে আচার্যবৃন্দ বা সাধু সন্ত গুরু বৈষ্ণব তারা আচরণ করে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে এইভাবে তোমরা মাধব তিথি একাদশী ব্রত পালন করো। একাদশীর দিনে কীরকমভাবে একাদশী ব্রত পালন করবেন না, একাদশীতে পঞ্চপ্রকার রবি শস্যাদি ভোজনাদি এগুলো করা হয় না, অর্থাৎ চাল থেকে জাত, গম থেকে জাত, ডাল থেকে জাত, সর্ষে থেকে জাত, এই সমস্ত জিনিসগুলোকে একাদশীতে বর্জন করা হয়। ক্ষৌরকর্ম করা হয় না, মানে নখ টোক চুলদাড়ি কাটা এই দিন নিষেধ থাকে। সর্ষের তেলের রান্না খাওয়া হবে না বা সর্ষের তেল মাখা হবে না, এই দিন নিষেধ থাকে। অল্টারনেট অনেক কিছুই গ্রহণ করা যায়, যেমন ফল, মূল, সাবু, সটি এইগুলো গ্রহণ করা হয়, এতে ব্রত ভঙ্গ হয় না, এতে ব্রত নষ্ট হয় না। তো এই ধরনের অনুকল্প গ্রহণ করা হয়, আমরাও করি। সাধারণত দুপুর পর্যন্ত একাদশীর দিনে সব থাকেন, তারপরে দুপুরে মধ্যাহ্ন ভোগাড়িতে শয়ন হয়ে যাওয়ার পরে সামান্য ফলমূল অনুকল্পে সেবা করেন। তবে বর্তমান দিনে সামান্য নয়, আমাদের অনেকটা করেই গ্রহণ করা হয়। এবং তারপরে আবার রাত্রি অনুকল্পের ব্যাপার আছে, শ্রীবিগ্রহের শয়নাদি হয়ে যাওয়ার পরে রাত্রে আবার সাবুসটি, ফলমূল, দুধ ছানা এইগুলো গ্রহণ করে অনুকল্পর প্রসাদ তারা গ্রহণ করেন। তবে কেউ কেউ একাদশীর দিন হয়তো একবার আহার করেন, এটাও রয়েছে যে সারাদিনে হয়তো একটু ফলমূল বা দুধ খেলেন। আবার কেউ এমনও রয়েছেন যে সারাদিনে হয়তো আর কিছুই খেলেন না, এক গ্লাস জল খেয়ে থাকেন বা একটু শরবত খেয়ে। আবার কেউ এটাও রয়েছেন যে জলস্পর্শ হয়তো সেদিন গ্রহণ আদিও করছে না, জলপান বা শরবত কিছুই করছে না, এটাকে নির্জলা বলা হয়। তো মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ আমাদের সেভাবে নির্দেশ করেন না নির্জলা বা কিছু। আর যেহেতু মাথার উপরে ছাতা রয়েছে, শ্রী গুরুপাদ বিরাজমান, যেখানে গুরুবানুগত্য করছেন সেখানে এত কঠিনতার প্রয়োজন নেই। গুরু আজ্ঞা বলবান। গুরুদেব হচ্ছেন আশ্রিত বৎসল, শিষ্য বৎসল, ভক্ত বৎসল। ভক্ত যেমন ভগবানই সুখ চান, ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ গুরুপাদ পদ্ম সেবা করছেন, সেরকম গুরুপাদ পদ্ম তার সেবকদের দিক চিন্তা করে তিনি নির্দেশ দিয়ে থাকেন। এবং এটা কোনো অশাস্ত্রীয় অবিধি বা অবৈধ নয়। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বা মহাপ্রভু তারা এইভাবে ভক্তদের জন্য করেছেন, দেখিয়েছেন এবং তাদের প্রকাশ বিগ্রহ হচ্ছেন শ্রী গুরুপাদ পদ্ম। এই জন্য আশ্রিত বৎসল, তিনিও শিষ্যদেরকে ভক্তদেরকে বলেন যে তোমরা ভক্তির উপরে জোর দাও, আর এগুলো গুরু আজ্ঞা বা শাস্ত্রে যে নির্দেশ রয়েছে যা বলছি এভাবে মেনে হরিনামের উপরে জোর দাও, মন্ত্র জপগুলো ঠিক নিষ্ঠা সহকারে করো, তোমাদের অনায়াসে ভক্তি লাভ হবে, ভগবত প্রাপ্তি হবে। তাই একাদশী করেছেন যারা, করছেন যারা, করবেন তারা নিঃসন্দেহে মহাভাগ্যবান। একাদশী থেকে আমাদের সমস্ত মঙ্গলের উৎপত্তি হবে, কেননা মাধব তিথি ভক্তি জননী, এটিকে সযত্নে পালন করতে বললেন, এর থেকে ভক্তি লাভ হবে, আর ভক্তি লাভ হলেই ভগবত প্রাপ্তি অনায়াসে। তবুও আজকে এই সাথে আমরা কিছু আবার আলোচনা করব যে মন্ত্র জপের কথা। আমরা কি করে প্রকৃত সুখী হব, কি করে শান্তি পাব? আমরা গুরুপাদ পদ্মাশ্রয় করছি, সাধুগুরুর কাছে যাচ্ছি, গুরুর কাছে দীক্ষা নিচ্ছি, গৌড়ীয় মঠে বা ইস্কন, ইস্কনে যদিও গৌড়ী, যে যেখানে হন না কেন আচার্য পাদ পদ্ম স্বীকার করছেন, গুরুপাদ পদ্মাশ্রয় করছেন, কিন্তু গুরুর পাদ পদ্মাশ্রয় বা চরণাশ্রয় করেও আমরা ঠিক ঠিক কার্যগুলো করছি না এবং তার জন্য আমরা প্রকৃত সুখ, প্রকৃত শান্তি, প্রকৃত আনন্দ, প্রকৃত মঙ্গল লাভ করতে পারছি না। তো এই বিষয়ে, এই সম্বন্ধে কি না আমাদের উদাসীনতা রয়েছে। গুরুপাদ পদ্ম থেকে যে প্রাপ্ত মন্ত্র, সেই মন্ত্র জপ আমরা ঠিকভাবে করছি না এবং তার জন্য আমাদের প্রাপ্তি হচ্ছে না। সেই প্রসঙ্গে শাস্ত্র কিছু কথা বলছেন, আজকে আমরা এখান থেকে একটু শ্রবণ করব এই বিষয়ে। বলছেন, অষ্টদশাক্ষর মন্ত্রই গৌড়ীয় বৈষ্ণব আমাদের নিত্য উপাস্য, গুরুপাদ পদ্ম যা দীক্ষার সময় প্রদান করেন। এখানে সেই মন্ত্র আমি উচ্চারণ বা আলোচনা করছি না, আমি বাকিটা বলছি। তো বলছেন, নন্দনন্দ কৃষ্ণই তার দেবতা, মূল হচ্ছেন কি পরমেশ্বর নন্দনন্দন কৃষ্ণ। হ্যাঁ, তো এখন ত্রৈলোক্য সম্মোহনতন্ত্রী শ্রী শিবজি পার্বতী দেবীকে বলছেন, হে দেবী, অষ্টদশাক্ষর মন্ত্র পরিজ্ঞাত হলে মানব সর্বজ্ঞ হতে পারে। এই মন্ত্র জপ করে পুত্রার্থী পুত্রপ্রাপ্ত হয়, ধনার্থী ধন লাভ করে, মানব সর্বশাস্ত্রে পারদর্শী হতে পারে। এই মন্ত্র প্রাপ্ত হয়ে গুরুপাদ পদ্মের কাছ থেকে অষ্টদশাক্ষর মন্ত্র প্রাপ্ত হয়ে যদি আদর প্রীতি নিষ্ঠা ভক্তির সঙ্গে নিয়মিত স্ত্রী সন্ধ্যা যদি জপ করা হয়, তাহলে কিন্তু এই জিনিসগুলো পাওয়া যাবে। এগুলো গ্রন্থে শাস্ত্রের মধ্যে যা জানিয়েছে। তো কি না, এই মন্ত্র জপ করে পুত্রার্থী পুত্র প্রাপ্ত হয়, ধনার্থী ধন লাভ করে, মানব সর্বশাস্ত্রে পারদর্শী হতে পারে, এর প্রভাবে ত্রিভুবন বশীভূত করতে পারে, সকলকে মোহিত করতে সমর্থ হয়, রিপুকুল সংহারে সক্ষম হয়, মুক্তিও অনায়াসে লাভ হয়। মণির মধ্যে যেমন চিন্তামণি, গো মধ্যে যেরূপ কামধেনু, নারীগণ মধ্যে যেমন সতী, বর্ণ মধ্যে যেমন ব্রাহ্মণ, নদীর মধ্যে যেমন গঙ্গা, সমস্ত মন্ত্রের মধ্যে সেই রূপ অষ্টদশাক্ষর মন্ত্র শ্রেষ্ঠ। অখিল শাস্ত্রের মধ্যে যেমন বৈষ্ণব শাস্ত্র শ্রেষ্ঠ, তদ্রূপ এই মন্ত্ররাজ অন্য সমস্ত মন্ত্র অপেক্ষাও শ্রেষ্ঠ। অত ময়া সুরেশানি প্রত্যহং জপ্যতে মনু নৈতেন সদৃশ কশ্চিৎ জগত্যস্মিন চরাচরে। হরিভক্তি বিলাসে এই কথা বলা হয়েছে কি না, হে দেবী, এই জন্যে আমি প্রত্যহ এই মন্ত্র জপ করি, এর তুল্য মন্ত্র এই চরাচর জগতে আর নেই। শিবজি বলছেন পার্বতী দেবীকে। গৌতমীয় তন্ত্রেও আমরা পাই শ্রী নারদ গৌতমকে বলছেন, হে গৌতম, অষ্টদশাক্ষর মন্ত্র সকল মন্ত্র অপেক্ষা শ্রেষ্ঠ এবং এটি গুহ্য হতেও গুহ্যতর। এই মন্ত্র চিন্তামণির ন্যায় সকল বাঞ্ছা পূর্ণ করেন। ইহা সকৃত উচ্চারণের দ্বারা সমস্ত তীর্থ ভ্রমণ, এটি যদি ঠিকমতো উচ্চারিত হয় তাহলে সমস্ত তীর্থ ভ্রমণ ও গঙ্গাদি নিখিল তীর্থ স্নানের ফল লাভ হয়।
এই মন্ত্র জপের এত মাহাত্ম্য রয়েছে, গুরুপাদ পদ্মের কাছ থেকে যে মন্ত্রাদি আমরা পাচ্ছি, বিশেষ করে অষ্টাদশাক্ষর মন্ত্রের কথা, অর্থাৎ দীক্ষার পর যে মন্ত্র পাওয়া যায় তার কথা বলছেন, তার এত মাহাত্ম্য যে ইহা সকৃত উচ্চারণের দ্বারা সমস্ত তীর্থ ভ্রমণ ও গঙ্গাদি নিখিল তীর্থ স্নানের ফল লাভ হয়। হে গৌতম, আমি সত্য করে বলছি, এই মন্ত্র প্রভাবে মানব ধর্ম, এই মন্ত্র প্রভাবে মানব ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ সমস্তই অনায়াসে লাভ করতে পারে, এতে কোনো সন্দেহ নেই। ব্রহ্মসংহিতা গ্রন্থে আমরা পাই, ভগবান সৃষ্টির প্রারম্ভে ব্রহ্মাকে এই অষ্টদশাক্ষর মন্ত্র প্রদান করেছিলেন। ভগবান সৃষ্টির প্রারম্ভে ব্রহ্মাজিকে এই অষ্টদশাক্ষর মন্ত্র প্রদান করেছিলেন। শ্রুতিতে ব্রহ্মা বলেছেন, আমি প্রণত হলে গোপরূপী শ্রীকৃষ্ণ কৃপাপূর্বক আমাকে অষ্টদশাক্ষর মন্ত্র প্রদান করলেন। আমি প্রণত হলে, ব্রহ্মা বলছেন, প্রণত যখন হননি তখন না, প্রণত যখন হয়েছেন তখন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র এই অষ্টদশাক্ষর মন্ত্র প্রদান করলেন। শ্রী চৈতন্য চরিতামৃত বলেছেন, যার ধ্যান নিজ লোকে করে পদ্মাসন, অষ্টদশাক্ষর মন্ত্রে করে উপাসন। চৈতন্য চরিতামৃতে আদি পঞ্চম একুশে এই শ্লোকটি কয়েকটি রয়েছে। শ্রী হরিভক্তি বিলাসে আরও বলেন, এই অষ্টদশাক্ষর মন্ত্র যাবতীয় মন্ত্র অপেক্ষা সমধিক বীর্যশালী। সমস্ত মন্ত্রের চেয়ে এই মন্ত্রের ক্ষমতা আবার অনেক বেশি। এটি সর্বার্থ সাধক ও বাঞ্ছিত ফলপ্রদ এবং মোক্ষের একমাত্র সাধন। এই মন্ত্র জপ মাত্র সকল প্রকার ঈপ্সিত বস্তু লাভ করা যায়, যে যা যেরকম চায়, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ ইত্যাদি সব, এবং অনায়াসে ভগবত পাদ পদ্মে প্রীতি লাভ হয়ে থাকে, ভক্তি লাভ হয়ে থাকে, ভগবানের দর্শনও প্রাপ্ত হতে পারেন। এই মন্ত্র জপ মাত্র সকল প্রকার ঈপ্সিত লাভ করা যায়। এই মন্ত্রে কি গৃহী, কি সন্ন্যাসী, কি ব্রহ্মচারী, কি বানপ্রস্থ, কি স্ত্রী জাতি, কি শূদ্রাদি সকলেরই অধিকার আছে। অনেকে অনেক সময় জিজ্ঞেস করেন, দীক্ষা হওয়ার পরও হয়তো মায়েরা, মহিলারা যারা আছেন, মহারাজ এই মন্ত্রটাকে উচ্চারণ করতে পারি, এটাকে উচ্চারণ করতে, হ্যাঁ নিঃসন্দেহে পারেন, পুরোটাই করবেন, কোনো অসুবিধা নেই। গুরু প্রদত্ত যে মন্ত্রাদি পাচ্ছেন নিঃসন্দেহে করবেন। যিনি প্রত্যহ নিয়মিতভাবে মন্ত্র জপ করেন, মন্ত্রদেবতা শ্রীহরি তার প্রতি প্রসন্ন হন। এখনকার সবাই সব দিন করে না, কেউ কেউ তো আহ্নিকও বাদ দিয়ে দেয়, আহ্নিক না করে ভোজনাদি করে নিল, তো এরকম ব্যাপার। যাই হোক, সেগুলো যে যাই করুক, আপনারা করবেন না, আমরা যেন না করি সেটা আমাদের লক্ষ্য রাখা উচিত, আমাদের জন্য এই ভুল না হয়। বলছেন যে যিনি প্রত্যহ নিয়মিতভাবে মন্ত্র জপ করেন, মন্ত্র দেবতা শ্রীহরি তার প্রতি প্রসন্ন হন এবং তাকে বিপুল ভোগ ও বৈকুণ্ঠ স্থান প্রদান করেন। মানে এই জগতে ভোগ লাভ হয়ে যাবে, যা বাসনা সেগুলো আবার বৈকুণ্ঠ প্রাপ্তিও কিন্তু তার হবে, যদি মন্ত্র জপটা আমরা ঠিক করে যাই, না ছাড়ি কখনোই কোনো অবস্থাতেই।
মন্ত্র জপ সম্বন্ধে শ্রীহৎ শ্রীমৎ শ্রী বৃহৎ ভাগবতামৃত বলছেন যে মন্ত্র জগদীশ্বর সাধক ও তৎপ্রসাদ প্রাপক বলে আদরের সঙ্গে মন্ত্র জপ করতে হবে। মন্ত্র জপকে ভগবত সেবা বলে জানবে। মন্ত্র জপটা সাক্ষাৎ ভগবানেরই সেবা, এরকম জানতে হবে, এটাই বুঝতে হবে কেন মন্ত্র সাক্ষাৎ ভগবান। হুম তাই বলছেন প্রথমে গুরুবাক্যে বিশ্বাস। আচ্ছা, প্রথমে মন্ত্র বা ভগবানের আগেও আবার প্রথমে কি গুরুবাক্যে বিশ্বাস, কেননা মন্ত্র আপনাকে কি দিয়েছেন? গুরুদেব দিয়েছেন। সেই গুরুবাক্যে বা গুরুতে বিশ্বাস, তৎপরে অনুভূতি লাভ। গুরুতে যদি বিশ্বাস লাভ না হয়, যদি গুরুতে আত্মনিবেদন না হয়, গুরুতে বিশ্বাস না থাকে, গুরুতে আদর প্রীতি না থাকে, গুরু প্রদত্ত মন্ত্রেও প্রীতি হবে না, মন্ত্র জপ করে হবে না, সুতরাং অনুভূতি হবে না। তাই মূল হচ্ছেন গুরু। বিশ্বাস ব্যতীত মন্ত্র জপাদি শক্তিশালী সাধন সমূহ নিষ্ফল হয়। যদি গুরুতে বিশ্বাস না থাকে, মন্ত্র জপ বা অনেক শক্তিশালী যে সমস্ত সাধন ইত্যাদি অন্যগুলো রয়েছে, এগুলো করলেও নিষ্ফল হয়ে যাবে, নিষ্ফল, বেকার হবে। তাই বলছেন বৃহৎ ভাগবতামৃত আরও বলছেন, সিদ্ধ মন্ত্র হোপি পুতাত্মা ত্রিসন্ধ্যং দেবমর্চয়েত নিয়মনৈক সন্ধ্যং বা জপেদষ্টোত্তরং শতম ন কদাচিৎ জপ্যং তজেত। কখনো জপ ছাড়া চলবে না, অর্থাৎ কখনো জপ ত্যাগ করা হবে না। আজকেই আমার অজুহাত এই হলো, আমি জপ করবো না ইত্যাদি, এরকম ছাড়া চলবে না। যাদের মন্ত্রসিদ্ধি হয়েছে সেই মুক্ত পুরুষগণও পবিত্র হয়ে ত্রিসন্ধ্যা অথবা একবার মন্ত্র জপ অবশ্যই করবেন। ত্রিসন্ধ্যা দিনে সকাল, দুপুর এবং সন্ধ্যেতে তিনবার প্রারম্ভিক জপের কথা রয়েছে, এবং সেটা এইভাবে না হলেও অন্তত তিনবারের মন্ত্রটা একবারে বা দুবারে, এইভাবেও গুরুপাদ পদ্ম তারা নির্দেশ দিয়ে থাকেন। তো এইভাবে কিন্তু মন্ত্র জপ প্রত্যেকদিন বাদ দিলে চলবে না, এই মন্ত্র অবশ্যই নিয়মিত প্রত্যহ জপ করতে হবে। মুক্তেরই যখন মন্ত্রজপ প্রত্যহ করণীয়, তখন দীক্ষাপ্রাপ্ত সাধক মাত্রের যে আদর ও প্রীতির সঙ্গে ত্রিসন্ধ্যা মন্ত্র জপ করা অবশ্য কর্তব্য, তা বলাই বাহুল্য। প্রত্যেকদিন নিয়মিত অবশ্যই করতে হবে। যারা মুক্ত পুরুষ তারাই করছেন, তাদেরই যদি এরকম হয় তাহলে আমি আপনি কেন করবো না? আমাদের করতেই হবে। এবং মন্ত্র জপাদি না করে কোনো কিছু ভোজন বা খাওয়া দাওয়াটা করা উচিত নয়, সাধারণ নিয়ম। বিশেষ ক্ষেত্রে কোনো ব্যতিক্রমী কারোর জন্য কিছু হলো সেটা আলাদা জিনিস, কিন্তু না হলে এটাই করা উচিত। এবং সিদ্ধ মহাত্মা আমার গুরুপাদ পদ্ম এনারাও তাই করেন, যতক্ষণ না পর্যন্ত সেই মন্ত্র জপ আদি ইত্যাদি না করছেন কোনো ভোজনাদি প্রসাদ কিচ্ছু গ্রহণ করেন না। আগে জপ টপ করেন, জপ আননি, তারপরেই গ্রহণ করে থাকেন। আমাদেরও সেটাই লক্ষ্য রাখা উচিত। তাই বলছেন মন্ত্র ত্রিসন্ধ্যা যথাবিধি জপ না করলে মন্ত্র, মন্ত্রদেবতা ও মন্ত্রদাতা গুরুর চরণে অপরাধ হয়। যারা নিয়মিত ত্রিসন্ধ্যা মন্ত্র জপ আদি করেন না, বা ঠিক যথাবিধি যে নিয়ম সেগুলো যারা মানেন না, সেভাবে করে না, তাদের কার কার চরণে অপরাধ হয়? মন্ত্রের চরণে অপরাধ হয়, মন্ত্র দেবতার চরণে অপরাধ হয়, মন্ত্রদাতা গুরুর চরণে অপরাধ হয় এবং তার ফলে তার অধোগতি হয়ে যায়। শ্রী গুরুদেব গৌরব রক্ষার্থ মন্ত্র ত্রিসন্ধ্যা প্রীতির সহিত অবশ্য জপ করতে হবে। শ্রী গুরুদেবের গৌরব রক্ষার্থ গুরুদেব দিয়েছেন, আমি বুঝি আর না বুঝি, কিছু হোক না হোক, আমি অন্তত গুরুদেবের দেওয়া, গুরুদেবের গৌরব রক্ষার্থ কিন্তু এই মন্ত্র ত্রিসন্ধ্যা অবশ্যই জপ করতে হবে। তদ লঙ্ঘনে শাস্ত্রে প্রায়শ্চিত্তের ব্যবস্থা দৃষ্ট হয় এবং তা যদি লঙ্ঘন হয় তাহলে প্রায়শ্চিত্ত করতে, অপরাধ ভঞ্জন করতে হবে। তত মন্ত্র তত মন্ত্র প্রসিদ্ধার্থং গুরুং সম্পূজ্য তোষয়েত এবঞ্চ মন্ত্র সিদ্ধিং স্যাৎ দেবতা চ প্রসীদতি। অর্থাৎ এখানে বলছেন মন্ত্র সিদ্ধির জন্যে প্রীতিপূর্বক গুরু সেবা করবেন, তবেই মন্ত্র সিদ্ধি হবে। প্রীতিপূর্বক গুরু সেবা, গুরুর সঙ্গে সম্পর্ক নেই আর ভগবানের পুজো টুজো বা মন্ত্র জপ আর অনেক কিছু করলাম, কিচ্ছু ফল হবে না। তাই বলছেন এখানে মন্ত্র সিদ্ধির জন্য প্রীতিপূর্বক গুরু সেবা করবেন, তবেই মন্ত্রসিদ্ধি হবে এবং ভগবানও প্রসন্ন হবেন। সমস্ত মঙ্গল কার্যে গুরুই মূল, এই জন্য ভক্তিযুক্ত চিত্তে প্রত্যহ শ্রী গুরুদেবের সেবা করতে হয়। পুনশ্চরণাদিহীন হলেও প্রীতিপূর্বক গুরু সেবা দ্বারাই সাধক সিদ্ধি লাভ করতে পারেন। গুরুদেব এবং গুরু সেবাটা এত বড় জিনিস, যদি অন্যান্য কোনো জিনিসের ত্রুটি থেকেও থাকে, সব নিয়ম নীতি যদি আমরা ঠিক ঠিকভাবে ফলো নাও করতে পারি, আমাদের অনেক দোষ ত্রুটি যদি থেকে থাকে, কিন্তু যদি আমরা গুরুর আনুগত্য করতে পারি বা গুরু যদি আমাদের প্রসন্ন থাকেন, তাহলে আর কোনো চিন্তা থাকে না। আর কারি করি ভয় পেয়েছে গুরুর অভয়, জয় গুরু বলে হরে হরে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমরা রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠ থেকে এই কথা আলোচনা করলাম। মদীয় পরমার্থ শ্রী গুরু পাদ পদ্ম পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠ থেকে গতকাল প্রত্যাবর্তন করেছেন, রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠে এসে উপস্থিত হয়েছেন রবিবার দিন। আজ হলো সোমবার, সোমবার একাদশী, কামিকা একাদশী ব্রত আমরা পালন করেছি, আপনারাও করছেন, সবাই ভালোভাবে পালন করুন। আগামীকাল মঙ্গলবার দিন এই ব্রতের পালন পূর্বাহ্ন বা সকাল ছটা বারো মিনিটের মধ্যে। হরে কৃষ্ণ, হরি বল, জয় রাধা রানী কি জয়।